সাতাশটা পাড়ার সমন্বয়ে একটি গ্রাম, আর এই এই মেলাকে বলা হয় এই গ্রামের মিলন মেলা। পিলকন্দ শাহ সুলতান সিনিয়র ফাজিল মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে পিলকন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বসে এই বিরাট মেলা। এই মেলাতে মোটামুটি এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে আত্মীয় স্বজন আসে।
বছরের ন্যায় এবছরও যথাযথভাবে আমরা প্রস্তুতি নিয়েছি এবং একটা জিনিস আমরা এবার বেশি করে করছি, মেলার সার্বিক নিরাপত্তার জন্য আমরা একটা নিরাপত্তা সেল খুলেছি। এখানে গ্রামের যুবক ছেলেপেলেরা সেখানে থাকবে, যেন কোনো প্রকারে কোনো বিশৃঙ্খলা না ঘটে সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখতেছি এবং দোকানপাটের চাপ অন্যান্য বছরের তুলনায় এবারে আরও অনেক বেশি।
আত্মীয় স্বজন আসলে তাদের জন্য অবশ্যই বাজার করতে হবে। এই বাজারের জন্য আজকে গ্রামের সব লোকজন আজকে চলে আসছে। হ্যাঁ বোরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বাজার সদাই হয়েছে না আসলেন?
এখনো বাজার সদাই হয়নি ভাই, কেবলই আসলো।
কেবল মাংস তো শেষ হয়ে গেছিল, আবার একটা গরু জবাই হলো।
তাই তাই তো শুনলাম আত্মীয় স্বজন বাড়িতে প্রায় চল্লিশ পঞ্চাশ জন।
আত্মীয় স্বজন কেমন? এটা তো মিলন মেলা একদম।
হ্যাঁ, মিলন মেলায় ছোট এক ভাই বাড়িতে গল্প করলো যে গরু তো বিশটা জব আছে, আপনি মনে হয় গোস্ত পাবেন না।
বিশটা, তারপর আরো পাঁচটা জবা হয়ে গেছে, সাঁত্রিশটা গরু হয়েছে না? সাঁত্রিশটা গরু জবা হয়েছে সব মিলে। মোষ গেছে একটা, আট মন ওজনের মোষ নাকি দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে গেছে মাংস, তাও এখনো মনে লোকজন।
সাঁত্রিশ এখনো সাঁত্রিশটা গরু যদি যায়, মানুষের যে ভিড় দেখতেছে, আমার মনে হয় এটা দেওয়া হবে না।
বাজার সদা হয়েছে না?
ইনশাআল্লাহ আছে মোটামুটি দশ পনেরো বিশ জন।
বাড়িতে আত্মীয় স্বজন কেমন? ওটা আসে যা আসে, দশ পনেরো বিশ জন আসে। গরুর গোস্ত পাচ্ছে না অনেকে, আবার গরু জবা হলো তো না?
আবার দুইটা করে জবা আছে।
মানুষজন কেমন হবে এবার?
ভাব তো ভালোই মনে হচ্ছে।
লোকজন এবার কেমন?
ভালো।
প্রত্যেকটা বাড়িতে লোকজন আসে।
প্রত্যেকটা, হ্যাঁ, প্রত্যেক বাড়িতে মানুষ আসছে।
ইসলামী জলসা মানে আগে থেকে আসে ইসলামী জলসা।
আগে থেকে আসে, হ্যাঁ।
আমরা তো শুনি যে অনেকে পূজাতে আসে না, কিন্তু মেলাতে আসে।
আমার মেলাতে আসে, ঠিক আছে, পূজাতে আসে না।
পূজাতেই কম আসে, মেলাতে বেশি আসে।
হ্যাঁ।
চিরচেনা গ্রাম বাংলার এক প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির নাম মেলা। মেলার আক্ষরিক অর্থ হলো মিলন। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে আনন্দের অনুভূতি হয়। মেলা বললেই আমাদের কল্পনায় ভেসে ওঠে শৈশব, গ্রাম, হাটবাজার, নাগরদোলা, বাহারি রকমের খাবার ও বিচিত্র সব দৃশ্য।
এবারকার মেলা অনেক শীত, যার কারণে মানুষ আসছে, কিন্তু অতটা আসলে মেলাতে লোকজন আসেনি। তবে মানুষ বাসায় বাসায় আসছে, খাওয়া দাওয়া করছে, দাওয়াত খাওয়ার পর শুয়ে গেছে, কেউ বাসায় চলে গেছে, বাট লোক আসেনি আর কি, যার কারণে মেলাতে একটু লোক কম লাগতেছে গতবারের তুলনায়।
এই মেলার অন্যতম আকর্ষণ হইল হরেক রকমের মিষ্টি। বড় বড় মাছের আদলে মিষ্টি, নাম দেওয়া হয়েছে মাছ মিষ্টি। এক একটি মিষ্টির ওজন দশ থেকে পনেরো কেজি পর্যন্ত হয়ে থাকে। লাখ লাখ টাকার মিষ্টি বিক্রি হয় এই মেলাতে।
বানাইছি আমরা ছয় মন ছানা।
ছয় মন ছানার কিরকম মিষ্টি হবে? ছয় মন ছানার
ছয় মন ছানার মিষ্টি তো প্রায় ধরেন না, তার বেশি হবে, ষাট পঁয়ষট্টি মন।
মানে ষাট মন, ষাট পঁয়ষট্টি মন। বিক্রি কেমন?
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে কেবল বেচা কিনা শুরু, তারপরে বেচা কিনা আল্লাহর রহমত ভালো হবে।
সকাল তো শুরু হলো। প্রতি বছরে তো আপনারা এখানে মেলা করেন, কিরকম হয় বেচা কেনা?
হ্যাঁ, প্রতি বছরই আমরা মেলা করি, কিন্তু এইরকমই আমাকে বেচা
টার্গেট টার্গেট কিরকম এবার?
টার্গেট ধরেন চার লাখ পাঁচ লাখ।
চার লাখ পাঁচ লাখ। গতবারে কিরকম ব্যবসা হয়েছে?
গতবারেতে ব্যবসা খারাপ আছে, কিন্তু এবারে মোটামুটি দেখা যাচ্ছে ভালো।
এবার ভালো হবে। গতকালকে তো মনে হয় বেচা কেনা হয়েছে।
হ্যাঁ, বেচা কিনা কালকেও মোটামুটি ভালো আছে।
কিরকম দাম মিষ্টির?
মিষ্টি চলিচ্ছে দুইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা আর আছে।
এ মাছ মিষ্টি কিরকম এগুলোর?
এলে মাছ মিষ্টি কালকে তো যা বিক্রি করছি, আজকে তো তার মনে করেন যে আজকেও মোটামুটি ভালো।
ভালো না। সালাম আলাইকুম কাকা, দই কত করে? দেড়শো টাকা করে। আপনার দই তো অনেক ভালো হয়। হ্যাঁ অনেক ভালো হয়। কিনলেন নাকি?
নাগরদোলা বাংলা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। নাগরদোলা ছাড়া মেলাই যেন অসম্পূর্ণ। এটি মেলার আগস্তদের আনন্দে আলাদা মাত্রা যোগ করে। বিভিন্ন বয়সের মানুষ নাগরদোলায় চড়ে আনন্দ লাভ করে।
খবর, তোমরা কি উঠবা নাকি রাইডে?
হ্যাঁ, আমরা উঠবো এখানে।
তোমরা সবাই উঠবা?
হ্যাঁ, খুবই মজাদার একটা জায়গা।
কেমন লাগে? পড়ে যাওয়ার ভয় লাগে না?
না, উপরে উপরে খুব অনুভূতিটা খুব ভালো, এক্সাইটমেন্ট।
অনুভূতি খুব ভালো লাগে। কত টাকা করে নিচ্ছে?
টাকা বিশ টাকা করে।
এখানে এক ভাই ফুল নিয়ে আসছে। ভাই ফুল নিয়ে আসছেন, বেচা কেনা হচ্ছে কিরকম? আগাবার একটু কম, লোকজনই তো কম আজকে। আর এই ঠান্ডার মধ্যে কে কাক ফুল দেয় আর কে কাক গাছ দেয় এখন তো মনের মধ্যে তো আনন্দ থাকা লাগবে, তাহলেই তো ফুল দিবি গাছ দিবি। দিতে দিতে তো মেলা।
একদম নিজের।
কি কি নিলেন? মেয়েকে কি নিয়ে দিলেন?
আজকে কিছু কেনা হয়নি, গতকাল রাতে আসছিলাম। গতকাল রাতে আসে ওই কিছু খেলনা পাতি কিনছে, জাম্পিং ওটাতে তুলে দিছিলাম, লাফালাফি।
জাম্পিং এ উঠছো? জাম্পিং করছো, কেমন লাগে?
অনেক মজা।
অনেক মজা লাগে। কি কি খুবই ভালো আছে।
খুবই ভালো আছে বা, হ্যাঁ খুবই ভালো আছে।
তাহলে দাম কিরকম? কোনটার দাম কত?
দাম এটা হচ্ছে বিশ টাকা, এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, ওটা হচ্ছে তিরিশ টাকা।
এ কি পাকা একবার গাছ পাকা?
একবারে গাছ পাকাইলাম আমাক, এটাও থাকবি না, আমাকে শুদ্ধ নিয়ে দিবি।
তো সব শেষ হয়ে যাবি না? একটাও থাকবে না? না সিং বলে মারবা, কত উঠাবা বলো?
এই দেখা যাক, নাইনটি নাইন।
নাইনটি নাইন পারবা? নাইনটি নাইন উঠলে কি ভাই ফ্রি নাকি? ফ্রি কি পারবি ভাই? পারবি? কত টাকা করে নিচ্ছেন? এলাকায় সোল বলে একটু ডিসকাউন্ট দেন। তাই দেখি মারো, দেখি কিরকম পারো।
তোলা লাগবে কিন্তু।
দেখা যাক কত ওঠে। উঠবি?
আমার লয় হবে না আর ঠিক আছে।
নয়শো পার হয়ে গেছে না?
নয়শো
নয়শো ছত্রিশ না?
শালা সরম।
বাচ্চাকে নিয়ে আসছেন নাকি মেলাতে?
হ্যাঁ, মেলাতে নিয়ে আসছি।
কি কিনে দিলেন?
এই যে গাড়ি নিয়ে দিলাম, আরো খেলনা।
গাড়ি নিয়ে দিলেন।
হ্যাঁ, গাড়ি নিয়ে দিলাম।
এ তুমি কিছু খাইছো?
বলো বলো। জুস খাচ্ছে, জুস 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 খাচ্ছে।
জুস খাইছে না? কত বছর বয়স হয়েছে?
চার বছর।
চার বছরের। বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা সামনে বছর দিনে খারাপ ভাই, এবারে আবহাওয়া খারাপ, কুয়াশা, এজন্য বেচা কেনা খারাপ।
খারাপ আবহাওয়ার কারণে বেচা কেনা খারাপ। আপনারা কত বছর ধরে এখানে মেলা করেন?
অনেক বছর ধরে করি, পাঁচ সাত বছর ধরে করি।
আপনার এখানে তো সব রকম খেলনা জিনিসই দেখতেছি।
হ্যাঁ আছে, মোটামুটি আছে।
এবার কোনো ইউনিক কোনো কিছু আছে, মানে নতুন কোনো কিছু?
না, নতুন কোনো আইডিয়া মাল এখন আসেনি।
এবারকার মেলা কেমন লাগতেছে?
সেই রকম ভাই, ঠান্ডা ঠান্ডা বাবা ভালো লাগছে।
শীত। কখন আসছো?
আচ্ছা তো ঘন্টাখানিক হচ্ছে।
কি খাচ্ছ?
বড়ির আচার সেই স্বাদ, সেই স্বাদ।
কেমন লাগতেছে? প্রতি বছরে আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরে আসি, বাড়ির কাছে শোভা তো, ওই জন্য প্রতি বছরে আসি।
আসলে আপনারা পাবেন এরকম হরেক রকমের আচার। ভাই, এগুলো আচারের দাম কিরকম?
এগুলো না স্যার, আপনি চারশো টাকা কেজি।
বিভিন্ন আচার বিভিন্ন দাম।
হ্যাঁ, না সব একই দামে বিক্রি করি আমরা, চারশো টাকা কেজি।
কত? সব একই দামই প্রায়। কত প্রজাতির আচার আছে আপনার এখানে?
ওই আপনি বিশ পঁচিশ প্রকার।
বিশ পঁচিশ প্রকার। সবচেয়ে ভালো কোনটা আপনার কাছে মনে হয়?
আপনি চালতা, বড়ি, তেঁতুল, তেঁতুল বেশি চলে সবচেয়ে।
কোনটা বেশি চলে সবচেয়ে? আছেন?
ভালোই আছে।
এবার আপনাদের হিন্দু বাড়িতে কি লোকজন আসছে, দাওয়াত টাওয়াত দিচ্ছেন?
হ্যাঁ, দাওয়াত দেওয়া আছে।
আপনার বাড়িতে কিরকম আত্মীয় স্বজন আসছে?
ওই জনা পনেরো, প্রত্যেক বাড়িতেই মনে করো পনেরো বিশ জন তিরিশ জন করে আসছে।
হিন্দু বাড়িতে কি প্রত্যেক বাসার লোকজন আসে?
হ্যাঁ,
মানে আমি শুনছি যে আপনাদের পূজাতে না আসলেও মেলাতে নাকি আসে, এই কথাটা কতটুকু সত্য?
পূজার ভেতর কম আসবে হয়, যেহেতু প্রত্যেক বাড়িতে ওখানে পূজা হয়, আর এই শোভা উপলক্ষে অনেক লোক ছায়া থাকে যে শোভার ভেতর যাব।
সবার যাবে, লোকজন তো আসেই তোলে আজকে আছে।
হ্যাঁ, এখনো বর্তমান আছে, যাচ্ছে।
মেলার পরের দিন সকালবেলা গ্রামের মেয়েরা আসে মেলাতে, এসে তাদের সাংসারিক কাজের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো মেলা থেকে ক্রয় করে। সারা বছর যদি কোথাও থেকে কোনো কিছু কিনতে নাও পারে, তবে এই মেলাতে মোটামুটি সাংসারিক কাজের সব জিনিসগুলোই পাওয়া যায়।
একদম অন্তিম মুহূর্ত, আপনাদের মেলা এবার কিভাবে শেষ হলো?
মেলা আসলে এই বছরকার শীতের প্রখরতার জন্য মেলাতে একটু লোকের সমাগম কম হয়েছে, যার জন্য করে আমাদের কিছু কিছু দোকানদাররা একটু কেন অভিযোগ করছে যে ভাই একটু লোকজন একটু কম আসতেছে এই প্রেক্ষাপট শীতের প্রকোপের জন্য। কিন্তু মেলাটা শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে মেলাটা সমাপ্ত হয়েছে, তাতে কারো কোনো প্রকারের কোনো সমস্যা হয় নাই বা কোনো জায়গাতে কোনো গ্যাঞ্জাম বা কোনো প্রকারের সমস্যা দিয়ে এইটুকু আমরা দেখি নাই বা কেউ আমাদেরকে কোনো কমপ্লেনও করে নাই। সবাই সুষ্ঠু সুন্দরভাবে মেলাটার সমাপ্তি ঘোষণা হচ্ছে আর কি।